বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর ড্রেস দেখেন, এত সুন্দর ড্রেসগুলো সাদা আর হচ্ছে মাস্টার্ড দুইটা কালার হবে।
দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইন, নিচের প্যানেলটা কিন্তু বেশ চড়া করে দেওয়া আছে।
থাকবে ফিনিশিং খুব সুন্দর ড্রেসগুলো দেখেন।
এটা
ওনার দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন।
এখান থেকে গলা বের হবে, গলাটা ইচ্ছা মতো করে নিতে পারবেন। নিচের প্যানেল হচ্ছে এটা, থাকবে।
হাতার মধ্যে সিকোয়েন্সের কাজ থাকবে, সেগুলো খেয়াল করে দেখবেন। আপনার ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন ড্রেসটা কেমন হবে। খুব এগুলো হচ্ছে ইন্ডিয়ান বিপুলের ড্রেস, খুব সুন্দর, খুব গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে ড্রেসগুলো। ম্যাটেরিয়াল হচ্ছে লাক্সারি শিফন, লাক্সারি শিফনের মধ্যে কিন্তু ড্রেসগুলো কাজ করা। লাক্সারি শিফন কিন্তু খুবই আরামদায়ক একটা জর্জেট। দেখেন এটা হচ্ছে গলার ডিজাইন, ড্রেসের লুকটা দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইন। পুরো বডিতে মাল্টি কালার সুতা দিয়ে একদম ভরাট করে কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলটা কিন্তু বেশ চড়া করে দেওয়া আছে। এটা খুব সুন্দর ড্রেসগুলো। আর এটা হচ্ছে হাতা, হাতার মধ্যেও কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে। ফিনিশিং খুব সুন্দর ড্রেসগুলো দেখেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, ভিতরে কিন্তু ইনার কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না দেখেন, ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর, খুব গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে ওড়নাগুলো। এই হচ্ছে ওড়না দেখেন, অল ওভার কাজ করা থাকবে ওড়নাগুলো। এটা হচ্ছে ওড়না, দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন। খুব গর্জিয়াস হবে ড্রেসগুলো। দুইটা কালার অ্যাভেলেবেল হবে এখন, সেম টু সেম ক্যাটালগে যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম হবে ড্রেসগুলো। তো এগুলো ড্রেসের লেন্থ পেয়ে যাবেন 46, বডি থাকবে 56, দুইটা কালার অ্যাভেলেবেল হবে। প্রাইসও কিন্তু থাকবে খুব রিজনেবল প্রাইস। দেখেন ড্রেসগুলো কি পরিমাণ সুন্দর, দুইটা কালার এখন অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে মাস্টার্ড কালার। দুইটা কালারই খুব সুন্দর। এই হচ্ছে মাস্টার্ড কালার। দেখেন ড্রেসের লুকটা দেখেন, এখান থেকে গলা বের হবে, গলাটা ইচ্ছা মতো করে নিতে পারবেন। পুরো বডিতে সুন্দরভাবে কাজ করা আছে। নিচের প্যানেল হচ্ছে এটা, এটা হচ্ছে হাতের কাপড়, হাতার মধ্যে সিকোয়েন্সের কাজ থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। খুব কোয়ালিটিফুল একটা ড্রেস, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস। এগুলো খেয়াল করে দেখবেন, আপনার ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন ড্রেসটা কেমন হবে। খুব soft luxury chiffon, luxury chiffon খুব সফট। এই হচ্ছে ড্রেসের ক্যাটালগ, সেম টু সেম থাকবে, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।